আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব মানুষ কখন মুরতাদ হয়ে যায়, মানুষ কখন কাফের হয়ে যায়, কোন কোন কথার মাধ্যমে, কোন কোন কাজের মাধ্যমে মানুষের ঈমান চলে যায়, এরকম কিছু জরুরি জরুরি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানব কোনো ব্যক্তি মুরতাদ হয়ে গেলে তার সাথে কেমন আচরণ করতে হবে। যদি কোনো ব্যক্তি মুরতাদ হয়ে যায় তথা স্বীয় ঈমান ও ইসলাম থেকে বেরিয়ে যায়, তাহলে তাকে তিন দিনের সময় দেওয়া হবে। ইসলাম সম্পর্কে তার কোনো সন্দেহ সংশয় থাকলে তার উত্তর দেওয়া হবে। যদি এতটুকু সময়ের মধ্যে সে মুসলমান হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি মুসলমান না হয় তাহলে তওবা না করা পর্যন্ত তাকে কারাগারে বন্দি করে রাখতে হবে। তওবা করার পরই মুক্তি পাবে। মুখে কুফুরি বাক্য উচ্চারণ করার হুকুম কি? কারো মুখ দিয়ে যদি কুফুরি বাক্য উচ্চারিত হয় তাহলে সাথে সাথেই তার ঈমান চলে যাবে। পূর্বের যত নেক আমল করেছিল সব নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করতে হবে এবং ইসলাম গ্রহণ করার পর নতুন করে বিয়ে পড়াতে হবে। হজ করে থাকলে আবার তাকে হজ করতে হবে। স্বামী বা স্ত্রী যদি মুরতাদ হয়ে যায় তাহলে ওই স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্ক ঠিক থাকবে কি না? স্বামী মুরতাদ হওয়ার সাথে সাথেই বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এরপরও স্বামী যদি তওবা করে তাহলে পুনরায় বিয়ে না করা পর্যন্ত ওই স্ত্রীর সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। পুনরায় বিয়ে না করে যদি স্বামী স্ত্রী সম্পর্ক বজায় রাখে তাহলে তারা উভয়ে গুনাহগার হবে। হাসি ঠাট্টা করে যদি কেউ কুফুরি কথা বলে তাহলে তার হুকুম কি? অন্তরে কুফুরি করার ইচ্ছা না থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি হাসি ঠাট্টা করে কুফুরি কথা বলে তবুও ঈমান চলে যাবে। যেমন কেউ হাসতে হাসতে বলল, আল্লাহর কসম, আল্লাহর কোনো ক্ষমতা নাই, এতে ঈমান চলে যাবে। কোনো ব্যক্তিকে রোজা রাখতে বলা হলো, সে প্রতি উত্তরে বলল, যার ঘরে খাবার নেই সে রোজা রাখে। এ কথা বলার হুকুম কি? এটা একদম কুফুরি কথা। এ কথা বলার সাথে সাথে তার ঈমান চলে যাবে। কোনো ব্যক্তি যদি এ কথা বলে, আমি আল্লাহকে ভয় করি না, এইরূপ কথা বলার অর্থ কি? এ কথা বলার কারণে সে কাফের হয়ে যাবে। মন্দ কাজে লিপ্ত দেখে বলল, তুমি এই ধরনের কাজ করছো, তুমি কি মুসলমান না? সে উত্তরে বলল, না, আমি মুসলমান না। এর হুকুম কি? উত্তর হলো, যে আমি মুসলমান না, এ কথা বলার সাথে সাথে ঈমান চলে যাবে, কাফের বলে বিবেচিত হবে। হাসি ঠাট্টা করে বললেও ঈমান চলে যাবে, নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি যদি বলে নামাজই সকল অনিষ্টের কারণ, নাউজুবিল্লাহ, এরূপ কথা বলার হুকুম কি? এ কথা বলা কুফুরি, এ কথা বলার কারণে সে কাফের হয়ে যাবে। কাফেরের কোনো কর্ম দেখে কোনো ব্যক্তি যদি এইরূপ মন্তব্য করে, আহ আমিও যদি কাফের হতাম তাহলে আমিও এরূপ কাজ করতে পারতাম, এ কথা বলার হুকুম কি? এ কথা বলার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। কারো পুত্র মারা গেল অথবা কোনো সন্তান মারা গেল, এরূপ বিলাপ করে বলল, আল্লাহ আমাকে কেন কষ্ট দিল বা আমার প্রতি কেন জুলুম করলে, এ কথা বলার হুকুম কি? এ কথা বলার সাথে সাথে সে কাফের হয়ে যাবে। কেউ যদি বলে স্বয়ং আল্লাহ যদি আমাকে বলেন তবুও এ কাজ করব না, এ কথা বলার হুকুম কি? এ কথা বলার সাথে সাথেও সে কাফের হয়ে যাবে। আমি যা করি আল্লাহ জানেন না, এইরূপ বলার হুকুম কি? এইরূপ কথা বলার সাথে সাথে সে ব্যক্তিও কাফের হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি আল্লাহর কোনো গুণকে বা নবী রাসূলের নবী রাসূলকে তাচ্ছিল্য করে তাহলে এর হুকুম কি? আল্লাহর কোনো গুণকে বা নবী রাসূলকে তাচ্ছিল্য করা, অনুরূপভাবে শরীয়তের কোনো বিষয়কে মন্দ মনে করা বা কোনো কুফুরি কথাকে পছন্দ করার দ্বারা ঈমান চলে যায়। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা কোনো মুসলমান কি কথা বলার দ্বারা, কোন কাজ করার দ্বারা মুরতাদ হয়ে যায় এই বিষয়ে জরুরি জরুরি মাসআলা নিয়ে আমরা আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ হালাল এবং হারাম প্রসঙ্গে আমরা কিছু মাসআলা মাসাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।